হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞান স্কুল ও কলেজ পর্যায়ে কিভাবে প্রিপারেশন নিতে পারবেন এবং কিভাবে প্রিপারেশন নিলে আপনারা ইনশাল্লাহ কমন পাবেন, যে কোন কোন প্রশ্নগুলো পড়বেন স্কুল ও কলেজ উভয়ের জন্য। যেহেতু আপনারা জানেন যে এবার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হতে যাচ্ছে, তাই একটু ডিফারেন্ট ভাবে আপনাদের প্রিপারেশন নিতে হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের জন্য আপনারা অনার্স, ডিগ্রি ও ইন্টার, এটা আমরা ইন্টার না ইন্টারের যে আসলে পৌরনীতি সাবজেক্ট রয়েছে এই সাবজেক্ট থেকে অতি সংক্ষিপ্ত অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো পড়তে পারেন। বিশেষ করে অনার্সে যে সাবজেক্টগুলো রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত, এই সাবজেক্টগুলোর সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পারেন। এখানে সংক্ষিপ্ত বলতে যেগুলোকে বলা হচ্ছে অতি সংক্ষিপ্ত অর্থাৎ ব্রিফ কোশ্চেন। আমরা এর আলোকে একটি সাজেশন কিন্তু তৈরি করেছি, যেখানে আমরা অনার্স, ডিগ্রি এবং ইন্টারমিডিয়েট পৌরনীতি বই থেকে আমরা সাজেশনটি তৈরি করেছি। আমাদের সাজেশনে রয়েছে এমসিকিউ রয়েছে এক হাজার এবং ব্রিফ কোশ্চেন রয়েছে পনেরোশো প্লাস। আমাদের সাজেশনটি হচ্ছে সম্পূর্ণ পিডিএফ ফাইল, যেটা আপনারা মোবাইলের মাধ্যমে নিতে পারবেন। এটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যাদের সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সামনে এই সাবজেক্টে আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলের মধ্যে আপনারা উনিশতম নিবন্ধনের যে জেনারেল যে একশো মার্ক রয়েছে সেই একশো মার্কের অনেকগুলো মডেল টেস্ট পাবেন, সেগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনারা উনিশতম জেনারেল যে একশো মার্ক আছে সেখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। Thank you for watching. আসসালামু আলাইকুম।